আরে কিশোরী, এ কিশোরী, আরে দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, তোর সাথে যে সত্যি এরকম ভাবে দেখা হবে বলে ভাবতে পারিনি। হ্যাঁ তো বল তাহলে, তোরও কি এক্ষুনি ছুটি হলো? এক্ষুনি? হ্যাঁ, এই যে আমার এক্ষুনি ছুটি হলো, আজকে তো শনিবার, হাফ বেলা। এই আমিও বাড়ি যাচ্ছি, তাহলে আমাদের বাড়িতে চল তাহলে, দুজনে এক কাপ চা খেয়ে যাবি। এই না, আজকে আর বাড়িতে যাব না, মেঘও করেছে, বাড়িও যেতে হবে। তাহলে এক কাজ কর না কিশোরী, চল দুজনে মিলে একটু তারানাথের বাড়ি থেকে ঘুরে আসি, কেমন হবে? মজা হবে না? চল একটা গল্প শুনে আসবো। হ্যাঁ, তোরা খারাপ বলিসনি, চল তাহলে। আমিও তাহলে বাড়িতে এসে জামা প্যান্ট ছেড়ে বেরোই তাহলে। ওকে চল তাহলে, আমিও আর বাড়িতে যাব না। তোর বৌদিকে তো চিনিস কিরকম মেয়ে, বাড়িতে গেলে এই জল ঝড়ের ওয়েদারে আসতেই দেবে না আর। আচ্ছা চল তাহলে, আমার বাড়ি থেকে হয়ে চলে যাব। তাহলে যাওয়ার সময় তাহলে দুটো সিগারেট নিয়ে নিই তারানাথের জন্যে, না হলে তো গল্পে তো মন জমবে না। আমাদেরও এখন মাসের মাঝামাঝি সময়, তেমন পয়সা নেই। হ্যাঁ বেশি কিছু নয়, দুটো সিগারেট আর ওই তেলে ভাজার দোকান থেকে তিনজনের তিনটে বেগুনি নিয়ে নে। এই না, চারই আছে তো, চারটে নে। হ্যাঁ চারটে বেগুনি আর দুটো সিগারেট নিয়ে নে, ওতেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি এক্ষুনি নিয়ে নিচ্ছি। চল, নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মেঘটাও তো করেই এসেছি, এক্ষুনি মনে হয় জোরে বৃষ্টি আসবে মনে হয়। চল। ও তারানাথ, আরে বাড়িতে আছো? দরজাটা খোলো তাড়াতাড়ি, এক্ষুনি বৃষ্টি আসবে বলে। আরে কিশোরী যে, হঠাৎ আজকে কি মনে করে? আরে হঠাৎ আজকে মানে, আজকে শনিবার, হাফ ডে হয়ে ছুটি হয়ে গেল, তাই ভাবলাম যাই একটু দেখা করে আসি। কেন, আসলেও কি দোষ নাকি? আরে না না না, তোমরা আসলে দোষ সেটা কি আমি কখনো বলেছি?
তো চলে আসো, ঘরে চলে আসো। বাইরে তো বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, আর দাঁড়িয়ে থেকে কি লাভ। হ্যাঁ হ্যাঁ, আমরাও ভাবছিলাম যে কতক্ষণ আর বাইরে দাঁড় করিয়ে রাখবে। হা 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 হা। হ্যাঁ, চলে আসো বাড়ির মধ্যে। তা চারিকে তাহলে একটু চা করতে বলি। ও চারিমা, 3 কাপ চা করে আনো তো। তো বসো, চায়ের সাথে মুড়িও খাবে তো নাকি? একটু তাহলে তেল দিয়ে মাখিয়ে একটু মুড়ি দিতে বলি। আরে না না না, থাক থাক থাক, এখন আর মুড়ি খাবো না, শুধু চা হলেই হবে। এই ঝড় বৃষ্টিতে পেটও ভর্তি, অতটা খিদেও নেই, ওই শুধু চাই খাবো। তো হ্যাঁ, বলছিলাম কিছু না যদি মনে করো, এই ঝড় বৃষ্টিতে ওই চা তো হচ্ছে, চায়ের সাথে যদি একটু গল্পও যদি একটু হতো, একটু ভালো হতো না? গল্প? কি গল্প বলবো আমি আর এখন? আমি তো এখন যে গল্পই বলি বিশ্বাস করতে চাও না, তোমরা তো সব হেসে উড়িয়ে দাও, বিশ্বাস করো না। আর তোমাদেরকে কি বলবো বলো? আরে না না, বিশ্বাস করি আর নাই করি, এই ঝড় বৃষ্টির সন্ধ্যায় যাই হোক গল্প হলেই হলো। গল্প তো শোনা নিয়ে দরকার, তাতে সত্যি মিথ্যা বিশ্বাস অবিশ্বাসের কি আছে? আমরা তো গল্প শুনতেই এসেছি, গল্পপ্রেমী লোক। ওই জন্যই তো তোমাদেরকে গল্প বলতে চাই না। আমি যা গল্প তোমাদেরকে শুনোই সেইগুলো গল্প নয়, সেইগুলো সত্য ঘটনা বলেই তোমাদেরকে শুনোই। তোমরা বিশ্বাস করতে চাও না বলেই তো শোনাতে চাই না। থাক, আর গল্প শুনিয়ে লাভ নেই। চারিকে চা করতে পাঠিয়েছি, চা খেয়ে দিয়ে চলে যাও। আরে না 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 না, বিশ্বাস করি করি করি, তোমার গল্প বিশ্বাস করবো না সেটা কখনো হয়? এটা তো এমনি মজা করে বললাম। আচ্ছা বলো, আজকে এই ঝড় বৃষ্টিতে একটু ভালো দেখে একটা জমজমাট গল্প শোনাও তো। আবার সেই গল্প বলছো? আমি বললাম না, আমি গল্প বলিনি মন গড়া কোনো। আমি যেটা বলি সত্যি ঘটনাই বলি, তোমরা বিশ্বাস করো না বলেই তো শোনাতে চাই না। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ঘটনাই তো বলো তো দেখি আজকে একটা ভালো দেখে জমজমাট। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো তাহলে। এই গল্পটা আমাকে নিয়ে নয়, ছোটবেলায় আমার এক বন্ধু, একই ক্লাসে তখন পড়তাম, শুভম বলে একজন বন্ধু, তার সাথে ছোটবেলায় পড়তাম। দীর্ঘ তারপর 10 বছর তার সাথে কোনো আর দেখা হয়নি। হঠাৎ একদিন দেখা হলো। দেখা হওয়ার পর দুজনের মধ্যে নানান রকমের কথাবার্তা হলো। তারপরেই সে একটি তার জীবনের ঘটনা বলল। সত্যি না মিথ্যে আমিও জানিনি, কিন্তু সে তার জীবনের সাথে ঘটে গেছে বলেই সে তার কাহিনীটা আমাকে শোনালো। সেটাই আমি আজকে তোমাদের সামনে বলছি। শুভম বলে যে বন্ধুটা আমার ছিল, সেও তোমাদের মতো একজন ব্যস্ত অফিস কর্মী ছিল। সেই সময় ছিল এক বর্ষাকাল। সে সেই বছর ঠিক করলো শহরের কোলাহল ছেড়ে কয়েকদিন গ্রামের বাড়িতে কাটাবে। দাদুর আমলে সেই পুরনো বাড়ি বহুদিন পর দেখবে সে। গ্রামের নাম ছিল ভাটপাড়া, তবে লোকে তাকে ভূতপাড়া বলেই ডাকত, কারণ সে গ্রাম নিয়ে বহু অলৌকিক গল্প প্রচলিত ছিল। শুভম ছেলেটা এসব ভয় টয় তেমন বিশ্বাস করতো না। অফিস থেকে ছুটি নিয়ে এক বর্ষার সন্ধ্যায় সে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। সারাদিন বৃষ্টি হয়ে সন্ধ্যা নাগাদ মেঘ একটু ফাঁকা হয়েছিল। তখনকার দিনে তো এখনকার মতো ঢালাই রাস্তা ছিল না, তখন ছিল কাঁচা রাস্তা। একটু ঝড় বৃষ্টি হলেই রাস্তায় কাদা ভর্তি হয়ে যেত। তো তখন ওই গ্রামের কাঁচা রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলো এক বৃদ্ধ তাকে দূর থেকে ইশারা করছে। শুভম এগিয়ে গিয়ে জানতে চাইল,
কাকা, কাকা, কিছু বলবেন?
বৃদ্ধ ফিসফিস করে তখন বলল,
সন্ধ্যার পর ওই পুরনো দালানে যেও না বাবু, সাবধান।
শুভম অবাক হয়ে জিজ্ঞেস করলো,
কেন?
বৃদ্ধ কোনো উত্তর দিল না, শুধু মাথা নেড়ে চলে গেল। শুভম একবার পিছন ফিরে তাকালো, কিন্তু বৃদ্ধ তখন আর কোথাও নেই, যেন মাটির সঙ্গে মিশে গেছে। পুরনো দালানের ছায়া। শুভম যখন বাড়িতে পৌঁছালো তখন রাত প্রায় 9টা।
Please like and subscribe Horror channel.
ঝিঝির ডাক, ব্যাঙের আওয়াজ আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। পুরো পরিবেশটা যেন কোনো রহস্যময় কাহিনীর পটভূমি হয়ে উঠেছিল। বাড়িতে ঢুকে সে চারপাশ দেখে নিল। এক কোণে বাড়ির ছিল পুরনো দালান, যেখানে কেউ আর যেত না। খাওয়ার সময় শুভম এক কাপ চা হাতে উঠোনে এসে বলল। সেই মুহূর্তে বিদ্যুতের ঝলকানিতে সে দেখতে পেল একটা কালো ছায়া সেই পুরনো দালানের সামনে দাঁড়িয়ে আছে। শুভম তখন হঠাৎ করে সামনের দিকে তাকালো, দেখলো কেউ নেই। তারপর হঠাৎই বাতাসের বেগ বেড়ে গেল, একটা শীতল অনুভূতি শরীর দিয়ে বেয়ে উঠল। শুভম মনে মনে ভাবল, এটা হয়তো তার কল্পনা, তাই বেশি কিছু ভাবল না শুভম। কিন্তু ভিতরের অস্বস্তিটা তার কাটল না। অতৃপ্ত আত্মার কান্না। রাত প্রায় 12টা। শুভম তখন শুয়ে শুয়ে পড়েছে। হঠাৎ ঘরের জানলায় খুব মৃদু শব্দ শুনতে পেল, টক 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 এরকম টাইপের শব্দ, যেন কেউ বাইরে থেকে কড়া নাড়ছে। সে উঠে জানালার কাছে গেল। বাইরে তাকিয়ে রক্ত হিম হয়ে গেল তার। একজন নারী ভিজে শাড়ি পরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুভম দেখেই ভয়ে স্থির হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল,
কে ওখানে?
কোনো উত্তর নেই। নারীটি ধীরে ধীরে মুখ তুলে তাকালো। শুভমের হৃৎপিণ্ড এক লাফে যেন গলার কাছে চলে এলো। চোখের জায়গায় দুটি ফাঁকা কালো গহ্বর, তার মুখের চামড়া থেতলানো, গলিত মাংসর গন্ধ ছড়িয়ে পড়ছে বাতাসে।
শুভম চিৎকার করে দরজা খুলে দৌড় দিল, কিন্তু দরজার বাইরে বেরোতেই চারদিক ঘন কুয়াশায় ঢাকা পড়ে গেল। হঠাৎ মনে হলো তার চারপাশে ফিসফিস করে কেউ বলছে,
তুই আবার ফিরে এসেছিস, আমার প্রতিশোধের সময় এসে গেছে।
পরদিন সকালে গ্রামের লোকেরা শুভমকে বাড়ির উঠোনে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তার শরীর ঠান্ডা, মুখ শুকনো। গ্রামের একজন বয়স্ক লোক বলল,
আমি বলেছিলাম ও দালানে যেও না, সেখানে বহু বছর আগে এক নারীকে হত্যা করা হয়েছিল, তার আত্মা এখানেই ঘুরে বেড়ায়।
শুভম তখন বিস্ময়ে সেই বয়স্ক লোককে জিজ্ঞাসা করল,
কে ছিল সে?
লোকটি বলল,
তার নাম ছিল কমলা। ওকে এক পাষণ্ড জমিদার ভয়ানকভাবে হত্যা করেছিল, তাই তার আত্মা এখনো প্রতিশোধের অপেক্ষায় আছে।
শুভম আর এক মুহূর্তও সেখানে থাকতে পারল না। সে পরদিন সকালেই শহরে ফিরে এলো। কিন্তু আজও মাঝে মাঝে রাতে চোখ বন্ধ করলেই শুভম শুনতে পায় সেই মৃদু ফিসফিসানি,
তুই ফিরে আসবি, আমার প্রতিশোধ এখনো বাকি।
বাইরে বৃষ্টির প্রকোপ তখন বেড়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই মাত্র গল্প শুনতে শুনতে চা খাওয়া শেষ করলাম। তারানাথ দেখলাম গল্পটা শেষ হওয়ার পর একটু কেমন যেন অন্যরকম হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো, হঠাৎ এরকম মন হয়ে গেল? তারানাথ বলল, না তেমন কিছু নয়, কিন্তু ছোটবেলার বন্ধু বলে কথা তো, তাই পুরনো পুরনো স্মৃতি মনে হতেই বুকটা যেন কেমন কেমন হয়ে গেল। যতই হোক পুরনো বন্ধু বলে কথা তো। জানি না অনেক দিন আর কোনো খোঁজ খবর নেই, কেমন আছে তাও এখন আর জানতে পারিনি, তাই একটু মনটা কেমন যেন কেঁদে উঠল।
আমরাও সত্যি বলতে তারানাথের এরকম অবস্থা দেখে আমরাও আর তেমন কিছু বললাম না। সন্ধ্যাও তখন গড়িয়ে এসেছে, 7:30 বেজেছে, তাই আমরাও উঠে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো গল্পটা এখানেই শেষ হলো।